আসসালামু আলাইকুম। Tvs stryker, তো বাইকটা হচ্ছে অন টেস্ট না, নাম্বারের টাকা কিন্তু জমা দেওয়া আছে, কিন্তু ফাইল জমা হয়নি। যে নেবে সে কিন্তু খরচ ছাড়া নিজের নামে নাম্বার করে নিতে পারবে যে কোনো জেলা থেকে। তো বাইকটা হচ্ছে দুই হাজার আঠারো মডেল, কিন্তু চলেছে হচ্ছে পঁচিশ হাজার কিলো জেনুইন, এবং তার প্রমাণ বাইকের প্রত্যেকটা অংশতে অংশতে দেখাবো। আর এই চ্যানেলে যারা নতুন সাবস্ক্রাইব করবেন, আর যদি সাবস্ক্রাইব করতে না পারেন এই ভিডিওতে একটা লাইক দেবেন আমাকে অনুপ্রাণিত করার জন্য, খুশি করার জন্য আর কি। এই যে বাইকটা, বাইকটা সম্পূর্ণ রিভিউ দিচ্ছি, ধন্যবাদ। এই যে বাইকটা, সামনে হাইড্রোলিক ব্রেক, স্ট্রাইকারের আর কি যা থাকে আর কি। এই যে কন্ডিশন, স্টিকারগুলোতে একটু মানে বাইকের সঙ্গেকার স্টিকার চেঞ্জ হয়নি, একটু খুদখাম আছে, কিন্তু সবচাইতে বড় বিষয় হচ্ছে নাম্বারের টাকা জমা দেওয়া আছে কিন্তু ফাইল জমা হয় নাই। যে নাম যে নেবে বাইকটা সে কিন্তু বিনা খরচে বাইকটা কিন্তু নাম্বার করতে পারবে, বিনা খরচে, কোনো রকম খরচ হবে না ইনশাআল্লাহ। বাইকটার ইন্ডিকেটারগুলো দেখেন কত ফ্রেশ আছে, ব্যাক প্যানেল, সাইড কাভার, ট্যাঙ্কি, তো সব দিক থেকেই বাইকটা কোনো রকম দাগ স্পট বা কোনো রকম অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই বাইকটাতে। এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর আছে, কোনো রকম অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই বাইকটাতে, এবং শৌখিনভাবেই চালাইছে। একজন হুজুরের থেকে নেওয়া বাইকটা গতকালকে নিয়েছি, একটা হুজুর চালাইতো আমাদের বগুড়া হচ্ছে ইয়াতে কি বলে রে ওটা, উপশহর, উপশহর পার হয়ে একজন মাদ্রাসার সহকারী শিক্ষক চালাইতো বাইকটা। এই যে, তো বাইকটা যারা পারচেস করবেন, পেপার ওয়ার্ক যতগুলো আছে সব কিছু আমরা কমপ্লিট করে কুরিয়ারের মাধ্যমে বাংলাদেশের যে কোনো জেলা থেকে কিন্তু বাইকটা ক্রয় করতে পারেন Rokty Motors থেকে। আর এছাড়া আপনারা যদি সরাসরি আসতে চান, আমার ঠিকানা হচ্ছে বগুড়া শহর, সাতমাথা থেকে পাঁচ মিনিটের রাস্তা, সাতমাথা থেকে সর্বোচ্চ সময় লাগবে পাঁচ মিনিট, আসতে পারবেন। এসে দেখে শুনে টেস্ট রাইড দিয়ে তারপরে কথা, টেস্ট রাইড দিলেই বুঝতে পারবেন বাইকটা কেমন আছে। বাইকটা চলেছে হচ্ছে যেটা বললাম পঁচিশ হাজার কিলো জেনুইন চলেছে, চাবি দুইটাই আছে, এটা হচ্ছে ইউজ হয়নি, ইনটেক অবস্থায় আছে, আর এটা ইউজ হয়েছে। বাইকটা আসলে কি বলবো, খুবই ভালো, খুবই ভালো। চাকাগুলো দেখেন, স্টার অবস্থায় আছে, কিন্তু সাউন্ড কিন্তু একেবারে নেই। এমনকি দেখেন কোনো রকম ইঞ্জিনে কোনো ব্যাড আওয়াজ দিচ্ছে কি না বা কোনো রকম ময়লা ধোঁয়া দিচ্ছে কি না। তো যাই হোক, ইঞ্জিনটা ভালো আছে তারই একটা প্রমাণ দিলাম আর কি। বাইকটার দাম কিন্তু আটাত্তর হাজার টাকা, কম হবে না, একবারে ফিক্সড দাম, কম হবে না, আটাত্তর হাজার টাকা। আর ইঞ্জিনটা দেখাবো, এই যে ইঞ্জিনটা দেখেন, এটা স্ক্রিনশট দিবেন, দিয়ে যে কোনো আপনার এলাকার মেকানিককে দেখাবেন যে ইঞ্জিনটা খোলা পড়ছে কিনা। আর ইঞ্জিনটাতে ময়লা পড়ে আছে, আমি কিন্তু ওইভাবে ইঞ্জিনে কোনো ধোয়াটাও করিনি। এই ট্যাপিটটা দেখেন, ইঞ্জিনের হেডটা দেখেন, কোনো রকম হাত পড়ে না ইঞ্জিনে, গ্যারান্টি সম্পূর্ণ বাইকটা। তো নাম্বারের টাকা সহ বাইকটার আসলে মার্কেট প্রাইস ছিল সেই সময় এক লক্ষ, এখন মনে হয় চলতেছে হচ্ছে তেতাল্লিশ না পঁয়তাল্লিশ হাজার টাকা, এক লক্ষ পঁয়তাল্লিশ সম্ভবত। আর সে নাম্বারের জন্য প্রায় পনেরো হাজার টাকা খরচ করেছে, সব মিলে প্রায় দেড় লাখের ওপরে, সেটা পাচ্ছেন মাত্র আটাত্তর হাজার টাকা দিয়ে। তাও কন্ডিশন কিন্তু খারাপ না, তো নিতে পারেন। ধন্যবাদ। বাস শোরুমে এসে পলি করা হয়ে গেল। আসলে পলি করার কারণ একটাই কারণ, আমাদের রাস্তার পাশেই একেবারে এই যে রক্তি মোটর সাইনবোর্ড, রাস্তার পাশেই দোকান হওয়ার কারণে বাইক মুছতে মুছতে আমাদের বারোটা বাজে যায়, যার কারণে আমাদের পলি জিনিসটা করতে হয় আসলে। না হলে একটা বাইক দিনে কয়বার মোছা যায় বলেন, আমাদের বারোটা বেজে যায়, সোজা কথা। এই জন্যই মূলত আমরা সেকেন্ড হ্যান্ড হওয়ার পরও পলিগুলো করতে হয় আমাদের।